দুই নয়নে নবীজি পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। জোরে আব্বাজান ভাইজান আমার বেরাদার মুসলমান, তখন কুফার লোকেরা মনে মনে ভেবেছে যে ইমামে হুসেন হয়তো আমাদের এখানে চলে এসেছে। কে এসেছে? ইমামে হুসেন হয়তো কুফাতে চলে এসেছে। কুফার মানুষেরা শত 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 হাজার হাজার মানুষেরা যেন রাস্তা দিয়ে চলে আসে। কাকে আগাতে আসছে? রাস্তা দিয়ে চলে আসে যে ইমামে হুসেন আসছে, নারে তাকবীর নারে রিসালাতের সাথে ইমামে হুসেনকে যেন নিয়ে যাব। আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান, এইদিকে মুসলিম বিন আকিল যেন তার দুইটা ছেলেকে নিয়ে যায়। এবার কুফার লোকেরা এসে দেখে মুসলিম বিন আকিল যেন যায়। মুসলিম বিন আকিলকে বলে, হুজুর আপনি এসেছেন তো ঠিক আছে হুজুর, তাহলে ইমামে হুসেন কবে আসবে? বলে ইমামে হুসেন জলদি চলে আসবে, তাড়াতাড়ি করে চলে আসবে। বলে হুজুর তাহলে আপনি চলেন। মুসলিম বিন আকিলকে নারে তাকবীর নারে রিসালাতের সাথে নিয়ে যাচ্ছে গো। আব্বাজান ভাইজান আমার, এদিকে মুসলিম বিন আকিল বলে, আহারে এখন তো আমার সঙ্গে দুইটা ছেলে রয়েছে, আমি তো এইদিকে পীর মুরিদি করে বেড়াবো, আমি তো সকলকে পীর বা মুরিদ করে বাড়াবো, আর আমার দুইটা ছেলেকে কি আমি নিয়ে বাড়াবো? না না না, আমার দুইটা ছেলেকে আমি একজনের কাছে রেখে দিব, সেই লোকটার নাম হলো কাজী সারে। আব্বাজান ভাইজান আমার ব্রাদার, মুসলিম বিন আকিল তার দুইটা ছেলেকে বলে, বেটা ও আমার ছোট ছোট লালেরা, তোমরা এখানে থেকে যাও, এই কাজী স্যারের কাছে তোমরা থেকে যাও রে লাল, এই কাজী স্যারে তোমাদেরকে দেখাশোনা করবে, আমি কুফাতে ঘুরে বেড়াবো, কোথায় কোথায় যাবো রে বেটা, তোমরা আমার দুইটা ছোট ছোট ছেলে, তোমরা কোথায় হারিয়ে যাবারা বেটা। কাজী স্যারেকে দোয়া হলো, এই কাজী স্যারে ভাই আমার দুইটা ছেলেকে রাখিও। আব্বাজান ভাইজান আমার বেরাদার মুসলমান মা বোনেরা গো, এইদিকে মুসলিম বিন আকিল চলে গেল। শত শত লোকেরা যেন নারে তাকবীর নারে রিসালাতের সাথে নিয়ে চলে যায়, আর 5000 লোক যেন ইমামে মুসলিমের হাতে বাইত হয়ে গেল। হুজুর আপনি আমাদেরকে বায়াত করিয়ে নেন। ইমামে হুসেন ইমামে মুসলিম বিন আকিল যেন বায়াত করিয়ে নিলে বাবারা। আর এইদিকে ইবনে জিয়াদ হারামের কানে যেন খবর চলে গেছে গো, ইবনে জিয়াদের কানে খবর চলে এসেছে মুসলিম বিন আকিল যেন কুফাতে চলে এসেছে। এই মুসলিম বিন আকিল কুফাতে যদি ঘোরাঘুরি করে, কুফার লোকেরাকে যেন মুসলমান বানিয়ে নেবে, সমস্ত লোকেরাকে মুসলমান বানিয়ে নেবে। আর সারা যদি মুসলমান হয়ে যায় তাহলে আমাদের হিন্দু ধর্ম ছেড়ে দেবে, আমাদের বেঈমানি ধর্ম ছেড়ে দেবে। ওগো ইবনে জিয়াদ তার পুলিশ প্রশাসনকে ডাকলো রে মায়েরা। এবার যেন আস্তে আস্তে জীবনীটা বলি রে মা। ইবনে জিয়াদ যেন তার পুলিশ প্রশাসনকে ডাকলো, ও আমার পুলিশেরা শুনে নাও, ও আমার সিপাহীরা তোমরা শুনে নাও গো, এইদিকে যেন মুসলিম বিন আকিল কুফাতে চলে এসেছে, মুসলিমের হাতে সবাই যেন বায়াত হয়ে যাও, যাও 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 তোমরা চলে যাও। আর যারা ইমামে মুসলিমের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে আছে তাদেরকে তুমি ভেঙটে দাও। ও তোমরা শোনো শোনো, মুসলিম বিন আকিলের হাতে তোমরা যদি এবার বায়াত হয়ে যাও রে, তাহলে তোমাদের বিবিকে উড়িয়ে দেব। এবার যদি তোমরা মুসলিম বিন আকিল হাতে মুসলমান হয়ে যাও, তোমার ছেলেকে কে গলা কেটে দেব। ও শোনো শোনো, এবার যদি তোমরা মুসলিম বিন আকিলের হাতে কলমা পড়ে নাও, তাহলে তোমাদের স্ত্রীকে বেওয়া করে দেব। সমস্ত লোকেরাকে, মহিলারাকে যেন ভয় খেলিয়ে দিল, গ্রামবাসীরাকে ভয় খেলিয়ে দিল। বাড়ি বাড়ি ঢুকে বলে, শুনো গো, ইবনে জিয়াদের পাওয়ার কতটা আছে তোমরা ভালো করে জানো। তোমাদের স্বামীকে মুসলমান হতে দিও না, তোমাদের স্বামীকে যেন বায়াত গ্রহণ করতে দিও না। মেয়ে মানুষেরা ভয় খেয়ে নিল, লোকেরা ভয় খেয়ে নিল। এবার যেন মুসলিম বিন আকিলের হাতে যেন আর বায়াত হবে না। এইদিকে ইবনে জিয়াদ যেন খুদ চলে এলো, ও ইমামে মুসলিম, আর তুমি বায়াত করাতে পারবা না, এবার তুমি ছেড়ে দাও, তোমার বায়াত গ্রহণ করা ছেড়ে দাও গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। একটা বড় মাজমার মধ্যে রে বাবা ইমামে মুসলিম যেন লেকচার দিতেছিলেন, কথাবার্তা বলতেছিলেন। সেইখানে ইবনে জিয়াদের লোকেরা ঢুকে বলে, যে এখানে রয়েছো, যতগুলো লোক রয়েছো, লোক তোমরা সবাই পালিয়ে যাও, মুসলিম বিন আকিলের কথা শুনিও না। আর তোমরা যদি মুসলিম বিন আকিলের কথা শুনো তাহলে তোমাদের সবার গলাটা ছুটিয়ে দেব। বাবা গো, ভয়ে যেন সবাই পালিয়ে গেল, একাই যেন মুসলিম বিন আকিল যেন একাই রয়েছে। বেঈমানি করে যেন কুফাতে ডাকলো রে বাবা। ইবনে জিয়াদ বলে, ওগো মুসলিম, তুমি এবার এখান থেকে চলে যাও, না হলে তোমার গলাটা উড়িয়ে দেব। এখান থেকে তুমি পালিয়ে যাও, না হলে গলাটা উড়িয়ে দেব। বাবারা, ইমামে মুসলিমের হাতে একটা লম্বা তলোয়ার ছিল রে, সেই তলোয়ারটা নিয়ে বলে, শুনো শুনো, আমি যেন সত্যর পথে আছি, আমি মুসলিম হয়ে আছি। ওরে দল, ইবনে জিয়াদের লোকের দল শুনে নে, আমাকে তোরা তালোয়ার দিয়ে ভয় দেখাতে পারবি না, আমাকে তোরা গলা কাটার ভয় দেখাতে পারবি না। আয় আয় তোরা কে আসবি আয়। বাবা গো, ইবনে জিয়াদের লোকেরা শত শত লোকেরা যেন ইমামে মুসলিমের কাছে যায়, ইমামে মুসলিমের গলাটাকে ছুটিয়ে দেবে, ইমামে মুসলিমের গলাটা কেটে দেবে। ইমামে মুসলিম বলেন, শুনো রে, এবার তোমাদেরকে আমি একটা অফার দিই। বলে কি অফার দিবা? বলে শুনো শুনো গো, তোমরা এখানে যতগুলো লোক রয়েছো, আমাকে যারা কতল করবা তাদেরকে আমি বলে দিই, তোমরা যদি নিজের স্ত্রীকে বিবাহ না করতে চাও তাহলে এখান থেকে চলে যাও, তোমাদের ছেলেকে বাবা হারা না করতে পেরে এখান থেকে চলে যাও, তোমার মেয়েকে বাবা হারা না করলে রে এখান থেকে তোমরা চলে যাও। ভালোই ভালোই কথা বলতেছি, তোমরা এখান থেকে চলে যাও, না হলে তোমাদের একজনের গলা আমি ছাড়বো না, সমস্ত লোকের গলা কেটে দেব। বাবারা, বেঈমান হারামিরা শুনলো না, ইমামে মুসলিমের সঙ্গে যেন পাঙ্গা দিতে গেল, নবীর নওয়াসার সঙ্গে যেন পাঙ্গা দিতে গেল রে। যেমন তালওয়ারিটা মারবে ইমামে মুসলিমকে, ইমামে মুসলিম এমন করে গলাতে তালওয়ারি মারলো রে, গলাটা কেটে যেন ফুটবলের মতো মাথাটা যেন ঘুরে ফিরে বেড়ায়। আবার যেন শত শত লোক চলে আসে। মুসলিম বিন আকিল গো শত শত লোককে যেন কচু কাটার মতো করে যেন কেটে দেয়। লোকগুলো বেঈমানের মাথাগুলো ফুটবলের মতো ঘেরাঘেরি করে। বাবা গো, শত শত লোকের মাথা ইমামে মুসলিম কেটে দিল। মাথা কেটে দেওয়ার পরে ওইখান থেকে যেন দৌড়াতে দৌড়াতে ইমামে মুসলিম যেন একটা লোকের বাড়ি চলে গেল। বাড়িতে যে লুকিয়ে আছে, এইদিকে যেন ইবনে জিয়াদের কানে খবর চলে গেছে, ওগো ইবনে জিয়াদ, তুমি শোনো, তোমার শত শত ফৌজিকে পাঠিয়েছিলা রে, তোমার শত শত চেলাকে পাঠিয়েছিলা ইমামে মুসলিমকে কাতাল করার জন্য, ইমামে মুসলিমকে জবাই করার জন্য। তোমার ফৌজিরাকে ইমামে মুসলিম একটাও ছাড়িনি রে, তোমার ফৌজিরাকে যেন কচু কাটার মতো ইমামে মুসলিম যেন কেটে দিয়েছে। একটু জোরে বলুন। ইবনে জিয়াদের কানে খবর চলে গেছে, ইবনে জিয়াদ, তুমি যে শত শত পুলিশ প্রশাসন পাঠিয়েছিলে, তোমার পুলিশ প্রশাসনগুলোকে ইমামে মুসলিম যেন কতল করে দিয়েছে, গলাগুলোকে এমন করে, মাথাগুলোকে এমন করে ছুটিয়েছে, ফুটবল খেলার মতো গড়াগড়ি করে। এইদিকে ইবনে জিয়াদ যেন রেগে গেল, ও আমার মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলা রে মা 3 দিনের যদি জীবনী হতো রে মা, আস্তে আস্তে করে ভালো করে বুঝাতাম রে মা, অল্পটুকু টাইমের মধ্যে কি বলা যাবে রে মা। ও আমার মা বোনেরা গো, ও আমার বাবারা শুনে যাও, রাত্রিবেলা রে বাবা ইমামে মুসলিম যেন একজনের বাড়িতে চলে গেল গো। ওই বাড়িতে যেন গেট তালা লাগা ছিল, পিছন দিকে যে ইমামে মুসলিম থেকে গেল, এইদিকে ইবনে জিয়াদের কানে যেন খবর চলে গেছে, ও গো ইবনে জিয়াদ শুনে নাও, এবার তুমি শত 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 পুলিশ প্রশাসন পাঠিয়ে দাও। আব্বারা ইবনে জিয়াদের শত শত যেন পুলিশ প্রশাসন ছিল, পাঠিয়ে দিল, যাও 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 রে, ইমামে মুসলিমকে যে ধরে আনবা, ইমামে মুসলিমকে যে ধরতে পারবা তাকে যেন 10 লাখ টাকা দেব, তাকে যেন 50 লাখ টাকা দেব। আহারে বাবারা, ও আমার মায়েরা, আমাদেরকে কেউ যদি বলে একজনকে তুমি ধরে আনো 50 লাখ দিব, তো আমরা ছাড়বো? ছাড়বো জি? এরা কিছুই বলে না, কিছু বলে না। আপনারা যদি কেউ বলে যে আজমির বক্তা একটা ডেট দিয়েছিল, ডেটটা মিস করে দিয়েছে, ওর বাড়ি যাও 50 লাখ টাকা দেবো, ওর বাড়িতে যা খালি ওকে ধরে আনতে হবে, তো আপনারা ছাড়বেন? আমি যদি গেঞ্জি পরে থাকি তোমার ট্যাং আছাড় দিয়ে নিয়ে আসবেন এখানে নাকি? আপনি আনবেন নাকি আমাকে? দেখো আনবে, আমাকে আনবে ট্যাং আছাড় ধরে, একজনে হাত ধরবে, একজনে পা ধরবে, ডেঙ্গা মালিক করে নিয়ে আসবে, চল 50,000 পাবো। আব্বাজান ভাইজান আমার, ইবনে জিয়াদ খবর দিয়ে দিল, লোকের বাড়ি বাড়ি বলে দিল, শোনো গো, তোমরা যদি মুসলিম বিন আকিলকে কেউ ধরতে পারো 50 লাখ টাকা দিব। আহারে আব্বাজান আমার, লোভ হয়ে গেল ভিতরে, অনেক লোভী হয়ে গেল। আহারে আমি ইমামে মুসলিমকে ধরবো 50 লাখ টাকা পারবো। সমস্ত লোকেরা যেন ইমামে মুসলিমকে খুঁজাখুঁজি করে, ইমামে মুসলিমকে ঢুঁড়ে কোথায় ইমামে মুসলিমকে পাবো। আব্বাজান ভাইজান আমার, ব্রাদার মুসলমান গো, ইমামে মুসলিম যেন একজনের বাড়ির পিছনে যেন লুকিয়ে আছে রে বাবা। এইদিকে ইবনে জিয়াদ যেন মাইকে খবর দিয়া দিলেন, ইবনে জিয়াদ যেন মাইকে বলে দিল, ওগো কুফাবাসীরা তোমরা শুনে নাও, শুনে নাও, যে তোমরা ইমামে মুসলিম বিন আকিলকে ধরে দিতে পারবা তাকে যেন 10 লাখ টাকা দেব। এবং কি একটা কথা শুনে নাও, তোমরা যদি ইমামে মুসলিমকে বাঁচাতে যদি কেউ চাও রে, দয়া দেখে কেউ যদি বাঁচাতে চাও রে, কেউ যদি আমার হাওয়ালা না করো, যার বাড়িতে ইমামে মুসলিমকে দেখতে পাবো তার পুরা খানদানটাকে আমি গলা কেটে দেব, যার বাড়িতে দেখতে পাবো তার স্ত্রীকে বিবাহ করে দেব, যার বাড়িতে দেখতে পাবো তার ছেলেকে বাবা হারা করে দেব। বাবারা আরো একটা কথা বলে দিল ইবনে জিয়াদ, শুনো গো, তোমরা আপন আপন বাড়ির দরজাকে লাগিয়ে দাও, তোমরা আপন আপন বাড়ির জানলাকে লাগিয়ে দাও, কেননা ইমামে মুসলিম বিন আকিল যেন জানলা দিয়ে না ঢুকতে পারে, দরজা দিয়ে না ঢুকতে পারে। আর তোমরা যদি বাঁচাতে চাও তাহলে তোমাদের বংশকে আমি খাল্লাস করে দেব। মায়েরা, আমাদের এখানে যদি একটা গুন্ডা থাকে, আমাদের মনে করেন এই এলাকাতে একটা গুন্ডা আছে, বড় গুন্ডা, আর আমাদেরকে বাড়ি বাড়ি এসে যদি বলে তোমাদের বাড়িতে ওকে যদি ঢুকাও তো গলা কেটে দেবো, তো আমরা ঢুকাবো? জি জীবনে ঢুকাবো না, ভাগো, ঠিক কিনা? এইদিকে বলে দিয়েছে আব্বা জান ভাইজান আমার ব্রাদার, মা বোনেরা তো ভয় খাচ্ছে নাকি? মা বোনেরা বেশি ভয় খাচ্ছে, ওরা তো আগে দরজা লাগাবে, নিজের স্বামীকেও ঢুকতে দিবে না, কেন আমার স্বামী বাবাকে দিবে, আমাকে কেটে দিবে। আব্বা জান ভাইজান আমার ব্রাদার, মা বোনেরা যেন দরজাটাকে লাগিয়ে দিল, জানলাটাকে লাগিয়ে দিল। আরো একটা কথা বলে দিল, ইমামে মুসলিম যদি কাউরির বাড়ির দরজাতে ঠক ঠক করে আওয়াজ দেয়, এক ফোঁটা যদি পানি চাহে রে তাকে যেন পানি দেবে না, এক টুকা যদি খাওয়ার চাই রে তাকে তোমরা খাওয়ার দেবে না। মায়েরা, সমস্ত লোক যেন রে দরজা খানা লাগিয়ে দিল। এইদিকে নবীর নওয়াসা 72টা চিঠি দিয়েছিল, ওগো ইমামে হুসেন আপনি চলে আসেন। ইমামে হুসেন তার নিজের চাচার বেটা ভাইকে পাঠালো, চাচা তো ভাইকে পাঠালো, আর নবীর নওয়াসার সঙ্গে এইরকম বিয়াদবি করে রে, এইরকম যেন বেওয়াফা করে রে। কুফার লোকেরা এত হারামি রে মা বোনেরা, এবার একটু শুনে নাও, ইমামে মুসলিম যেন একটা বাড়ির পিছনে লুকিয়ে ছিল রে বাবা। যেমনই সন্ধ্যা হয়েছে, ইমামে মুসলিম যেন নিজের পেটের খিদা সহ্য করতে পারে না রে মা। পেটে অল্পটুকু দানা নাই, গলাতে অল্পটুকু যেন পানি দিয়ে ভিজাই নাই রে মা। কয়েকদিন যেন কেটে যায় ভালো করে নবীর নওয়াসা মুসলিম বিল যেন আকিল যেন হাঁটতে পারে না। সন্ধ্যাবেলা একটা মেয়ের বাড়িতে গেছে, দরজাটা লাগায় আছে, আবার যেন দ্বিতীয় বাড়ি যাই রে, আবার যেন দরজাটা লাগা। এইদিকে ইমামে মুসলিম বিন আকিল চিঠিখানা লিখে দিয়েছে। প্রথম প্রথম এসেছিল, দুই দিন যেন কুফার লোকেরা হাতে হাতখানা দিয়ে মহাব্বত করে নিল। দুই দিন পরে ইমামে মুসলিম বিন আকিল চিঠিখানা লিখে দিয়েছে, ওগো ইমামে হুসেন চলে আসেন, কুফার লোকেরা যেন অনেক ভালো রয়েছে, আমার হাতে যেন 5000 লোক বায়াত হয়ে গেছে। বাবারে 2-4 দিন পরে যেন এইরকম বিয়াদবি করে মুসলিম বিন আকিল সাথে যেন চিঠিখানা ইমামে হুসেনের কাছে পৌঁছে গেছে। ওগো ইমামে হুসেন তুমি কুফাতে চলে আসো, সেইখানে যেন সিগনেচার মুসলিম বিন আকিল করে দিয়েছে। বাবারা কয়েকদিন পরে মুসলিম বিন আকিল যেন ভালো করে চলতে পারে না, লোকের বাড়ি বাড়ি ঘুরে রে, লোক যেন দরজা খুলে না, সারাটা রাত্রি হেঁটে যায়, কেউ যেন দরজা খুলে না। একটা বুড়া মহিলা, একটা বুড়া মা, দরজা যেন খোলা রয়েছে গো বাবা। একটা বুড়া মা লম্পন জ্বালিয়ে যেন বসে রয়েছে। ইমামে মুসলিম বিন আকিল সেইখানে যেন দাঁড়িয়ে গেলেন। দাঁড়াবার পরে বুড়া মহিলাটা গো, বুড়া মহিলা মানুষটা যেন গেটের সামনে বসে আছে, মুসলিম বিন আকিল দাঁড়িয়ে রয়েছে। বুড়া মহিলাটা বলল, কে রয়েছে বলো বলো গো। ইমামে মুসলিম বিন আকিল বলে, মা আমি এই পুরা যেন ঘুরে গেলাম গো মা, এই পুরা এইখানে ঘুরে গেলাম গো মা, এইখানে যেন একটা বাড়িও খোলা নাই গো মা। ও গো মা শুনে নাও শুনে নাও, কিসের জন্য তোমার বাড়িটা খোলা গো মা, বলো বলো কিসের জন্য তোমার বাড়িতে আলো জ্বলে গো মা, একটুখানি বলো মা। বলে শোনো শোনো রে বেটা, আমি তোমাকে কি বলবো দুঃখের কথা। বলে মা গো, সর্বপ্রথমে আমি একটা বলি, আমাকে অল্পটুকু পানি দাও মা, পানি দাও, আমি শুধু অল্পটুকু পানি খাবো মা, আমি তোমার কাছে অল্পটুকু গলা ভিজাবার জন্য পানি চাই মা, তারপরে আমি নিজের পরিচয় খানা দেব মা, একটু আমাকে পানি দাও মা। বুড়া মা, বুড়া মহিলাদের একটু দয়া হয় বেশি রে বাবা। যেমনই মুসলিম বিন আকিল অল্পটুকু পানি চেয়েছে রে বাবা, সেই মহিলাটা একটা গিলাসে করে মুসলিম বিন আকিলকে পানি খানা দিয়েছে। লাউ রে বেটা লাউ, তুমি পানি খানা পান করে নাও, নাও রে বেটা তুমি জল খানা খেয়ে নাও। ও আমার বাবারা, মুসলিম বিন আকিল গো যেমনই গিলাস খানাতে মুখখানা লাগাতে যাবে রে, যেমনই মুখখানাতে লাগাতে যাবে, পানির ভিতরে যেন দুইটা ছেলের চেহারা দেখতে পাই। দুইটা ছেলে মোহাম্মদ ইব্রাহিমকে প্রথমে নিয়ে এসে কাজী স্যারের কাছে রেখে দিয়েছিলেন। দুইটা ছেলের যেন চেহারা দেখতে পায়, চোখ দিয়ে যেন টপ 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 করে জল পড়ে যায়। ওরে আমার লালেরা, ও আমার বেটারা শুনে নাও, শুনো শুনো রে বেটা, আমি এখন এমন বাবা রয়েছি, তোমাদেরকে আমি একাই ছেড়ে দিয়েছি। বেটারে আমি এত বিপদে, তোমরা কত বিপদে আছো রে লাল জানি না রে লাল, হয়তো তোমরা হয়তো শহীদ হয়ে গেছো রে লাল। ইবনে জিয়াদের লোকেরা তোমরা কে হয়তো জান কেটে দিয়েছে, গলাটা কেটে দিয়েছে, দুইটা ছেলের যেন চেহারা দেখতে পাই। বুড়া মহিলাটা জিজ্ঞেস করে, বেটা কিসের জন্য তুমি কান্দো রে বেটা? তুমি তো আমার কাছে পানি চাইলা, আমি তো তোমাকে পানি দিলাম, কি পানি কি কম হয়ে গেছে রে বেটা, না পানিতে কিছু পড়ে গেছে? বলে না গো মানা, আমার দুইটা ছেলেকে আমি যেন কুফাতে নিয়ে এসেছিলাম মা, আমার দুইটা ছেলে কোথায় আছে আমি জানি না, তাই জন্য আমি জনম দুঃখিনী বাবা, আমার দুইটা ছেলেকে ছেড়ে আমি কেমন করে পানি পান করব? ওগো আমার মা। বুড়া মহিলাটা বলে, বেটা বলো বলো রে বেটা, তোমার নাম খানা বলো রে বেটা, তোমার বাড়িটা কোথায়? বলে মা গো, আপনি কি ইমামে হুসেনের কথা শুনেছেন? বলে হ্যাঁ হ্যাঁ ইমামের কথা শুনেছি। বলে ও গো মা শুনেছেন, মুসলিম বিন আকিলের কথা শুনেছেন? যেই মুসলিম বিন আকিলের জন্যই পুরা এখানে গ্রামবাসীরা দরজা বন্ধ করে দিয়েছে, কুফাবাসীরা মুসলিম বিন আকিলের জন্য জানলা বন্ধ করে দিয়েছে, কুফাবাসীরা মুসলিম বিন আকিলকে কতাল করার জন্য ঘুরে বেড়ায়। বলে হ্যাঁ হ্যাঁ বেটা জানি। বলে মা গো, সেই লোকটা অন্য কেহ নাই, সেই লোকটা মুসলিম বিন আকিল আমি নিজে। বলে ওরে বেটা, তাহলে তুমি নবীর নাওয়াসা রে, তুমি নবীর নাতি রে, এসো রে বেটা এসো। বলে মা তুমি কিসের জন্য এখানে বসে আছো? বলে বেটা শোনো শোনো বেটা, দুঃখের কথা কি বলবো বেটা, আমি রাত্রি কিসের জন্য এখানে জেগে আছি? আমার একটা ছেলে আছে গো, সেই ছেলেটা জানো আমার হারামি, আমার আর ছেলে নাই, আমার জানো একটা ছেলে, সেই ছেলেটা ইবনে জিয়াদের কাছে কাজ করে, সেই ছেলেটা ইবনে জিয়াদের কাছে চাকরি করে। আমার নিজের ছেলে তোমাকে খুঁজে বেড়ায় রে বেটা, আমার নিজের ছেলে তোমাকে খুঁজে পেলে তোমার যেন গলা কেটে নেবে। ওরে বেটা দুঃখের কথা, সেই হারামি ছেলের জন্য আমি মা যেন বসে আছি। আহারে বাবা, জনম দুঃখিনী মা ছেলে যদি খারাপ হয়, ছেলে যদি বদমাইশ হয়, ছেলের জন্য মা যেন বসে আছে। বলে বেটা নবীর নওয়াসা শোনো, আমার ছেলে তোমাকে খোঁজাখুঁজি করে রে, আমার ছেলে যদি দেখতে পায় তোমার গলাটা কেটে নেবে রে বেটা, এসো এসো তাড়াতাড়ি করে ঘরে এসো। একটা ঘরে রে বাবা মুসলিম বিন আকিলকে লুকিয়ে যেন রেখে দিল, আর যেমনই রেখেছে এইদিকে ইবনে জিয়াদের কাছ থেকে তার ছেলে যেন কাজ করে চলে এসেছে। বলে মা গো মা, আমি সেই মুসলিম বিন আকিলকে ঢুঁড়ে পেলাম না গো মা। আমি যদি মুসলিম বিন আকিলকে ঢুঁড়ে পেতাম আমরা করোড়পতি হয়ে যেতাম, আমরা যেন লাখপতি হয়ে যেতাম। কিন্তু জনম দুঃখিনী মা বলে না রে বেটা, আমাদের বাড়িতে সে আছে গো বেটা, ও গো বেটা, মা বোনেরা শুনে নাও, সেই বুড়া মহিলাটা কেন বলে না, সেই বুড়া মহিলাটা কিসের জন্য বলে না? আমার ছেলে যদি কাতাল হয়ে যায় আমার কষ্ট হবে না, আমার ছেলে যদি মরে যায় কষ্ট হবে না, কিন্তু আমি জনম দুঃখিনী মা গো, আর আমি নবীর নওয়াসাকে কতল করতে বলবো, আমি নিজে নবীর নওয়াসাকে দেখাতে বলবো, আমি জনম দুঃখিনী মা, আমার জন্য জান্নাত যেন হারাম হয়ে যাবে, আমার বেটা মরে যায় মরে যাক, কিন্তু আমি নবীর নওয়াসা নবীর নাতিকে কষ্ট দিতে পারবো না। আল্লাহুম্মা।